Hello friends, come back to my channel. তো আজকে চলে এসেছি বাংলাদেশে সেক রাসেল পৌর শীশু পার্ক। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে। এখন বাংলাদেশের যা পরিস্থিতি, তবে এখন আর জায়গাটা সুরক্ষিত আছে কিনা জানি না, হয়তো নেই। এখন জায়গাটা খুবই, আমার মনে হয় খুবই খারাপ অবস্থায় আছে, যেহেতু বাংলাদেশে অবস্থিত। তো জায়গাটা খুব সুন্দর ছিল। বাংলাদেশে ঘুরতে গিয়ে এই জায়গাটা গেছিলাম, তো তোমাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে বাংলাদেশের টুঙ্গিপাড়া এলাকায়। বাংলাদেশে গেলে এখানে যেই যাবে অন্তত ঘুরে আসবে, কিন্তু এখনও এখানে এরকম অবস্থা আছে কি না সেটা বলা খুবই দুষ্কর। তা বাংলাদেশের কিছুই তো নেই, সবই তো ভেঙে ফেলেছে। ভিডিওটা আমার কাছে ছিল, তখন করেছিলাম, যার জন্য পোস্টটা করলাম। তোমরা জানিও কেমন হয়েছে।
রাসেল শিশু পার্কে দেখো কি কি আছে, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারছো কি কি আছে এখানে। তো জায়গাটা খুব বেশি বড় না, জায়গাটা সীমিত, খুবই ছোট। খুবই ছোট বলতে ভুল হবে, মিডিয়াম জায়গাটা। জায়গাটা পুরোপুরি ঘুরতে তোমার পাঁচ সাত মিনিট লেগে যাবে। পাঁচ সাত মিনিটের বেশি লাগবে না হয়তো জায়গাটা ঘুরতে। এটা একটা ব্রিজ পার্কের ভেতরে, খুবই সুন্দর। বাংলাদেশে জল আছে, ব্রিজ থাকবে না তা কি হয়? বেশিরভাগ জায়গাটাই ব্রিজ করা, যেহেতু বা নদী নালার দেশ। এখানে মঞ্চ হয়তো কোনো।